হ্যালো গাইস, আমি রিজু। আজ আমি যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হলো ব্যক্তিত্ব ধরে রাখার উপায়। পার্সোনালিটি বা ব্যক্তিত্ব, এটাকে ধরে রাখা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা আজ বুঝতে পারবে। কারণ ব্যক্তিত্ব যদি তুমি না ধরে রাখো, তোমাদের বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড কেউই তোমাদেরকে পাত্তা দেবে না, বা তোমাদেরকে নিচু চোখে দেখবে, বা অনেক সময় তোমাদেরকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে। সুতরাং এই যে পয়েন্টগুলি আজকে আমি বলবো সেটা তোমাদের সবার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি একটা মেয়ে হও তাও, তুমি যদি একটা ছেলে হও তাও। তাই আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলছি তার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমাদের কাছে প্রত্যেকটা পয়েন্টই অনেক বেশি মূল্যবান। অনেক পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো ধরবো না আজকে, জাস্ট পাঁচটা পয়েন্ট তোমাদেরকে বলবো। পাঁচটা পয়েন্ট তোমরা জেনে রাখো, সাথে সাথে নিজের লাইফে অ্যাপ্লাই করতে শেখো, তাহলে একটা মানুষের কাছে তোমরা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজকের প্রথম পয়েন্ট, শুনবে বেশি বলবে কম। যে বেশি বলে তাকে কিন্তু বকাটে বলে। সুতরাং বলবে কম, শোনো, একজন গুড লিসনার হও। কথা বেশি বললে কিন্তু সে কোনো সময় ভালো হয় না, বা সে কোনো সময় চালাক হয় না, সে অন্যদের কাছে বোকা প্রমাণিত হয়। সুতরাং শুনবো কম বলবো বেশি, এটা হলে চলবে না। বলবো কম শুনবো বেশি, এটা হতে হবে। কারণ সবাই পছন্দ করে যে তার কথা যেন অন্য মানুষটি শোনে, তাই তোমাকেও শুনতে হবে, শুনতে শেখো, তাহলে তুমি নিজের ব্যক্তিত্বটাকে ধরে রাখতে পারবে। ব্যক্তিত্ব ধরে রাখার আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো মজা কিংবা কৌতুক করে হলেও কাউকে মিথ্যে বলবে না। এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ তুমি যখন একটা মিথ্যে বলবে, সেটা যদি মজা করেও হোক, সেটা যদি পরে গিয়েও প্রমাণিত হয়ে যায় যে তুমি মিথ্যে বলেছ, তাহলে কিন্তু সবার সামনে তুমি হ্যাটা হয়ে যাবে, তুমি সবার সামনে মিথ্যেবাদী প্রমাণিত হবে, সেখানে তোমার ব্যক্তিত্বতে আঘাত পড়বে। সুতরাং কোনো সময় কাউকে মিথ্যে বলো না, সেটা তুমি যদি মজা করেও বলছো তবুও না, এটা তোমাকে মাথায় রাখতে হবে সবসময়, বোঝা গেল? ব্যক্তিত্ব বজায় রাখার তিন নম্বর টিপস, কাউকে যদি তুমি কথা দিয়ে থাকো তো কথাটা রাখার অবশ্যই চেষ্টা করো, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করো। কারণ কেউ যদি কথা দিয়ে কথা না রাখে সেখানে তার ব্যক্তিত্বতে আঘাত পড়ে। অপর মানুষটি সেই মানুষটিকে কিন্তু আর কোনো দিন বিশ্বাস করবে না। সুতরাং তুমি যদি কাউকে কথা দাও যে আমি এই জিনিসটা করব আর আমি তোমার সাথে আছি বা তোমার সাথে আমি যাব এই দিনকে, তো যাওয়ার হান্ড্রেড টেন পার্সেন্ট চেষ্টা করো, বোঝা গেল? চার নম্বর পয়েন্ট, তোমার হয়তো ভুল নেই, তোমার হয়তো ভুল নেই সেই কোনো একটা টপিকে, কিন্তু তুমি তর্কে জড়াবে না। এটা হচ্ছে তোমার বড় গুণ যে তুমি তর্কে জড়াবে না। সবসময় জানবে যে চালাক মানুষেরা কোনো সময় তর্কে জড়ায় না। ঠিক আছে, যদি সে নাই মানছে তার সাথে আমি তর্ক করলাম না, তাকে সরি বলে পাশ কাটিয়ে চলে এলাম। সুতরাং এটাতে তোমার ব্যক্তিত্বটা অনেক বেশি হাই হবে। একটা ধর নিচু মানুষ, যদিও কাউকে নিচু বলে প্রমাণ করাটা উচিত না, তাও যে হয়তো অবাঞ্ছিত তোমার সাথে ঝগড়া করার চেষ্টা করছে তার সাথে কোনো সময় ঝগড়া, অশান্তি, তর্ক এসবে জড়াবে না। হয়তো সময় তোমার সেখানে দোষই ছিল না কোনো, তাও ঠিক আছে সরি বলে তুমি পাশ কাটিয়ে চলে আসো। এখানে তোমার ব্যক্তিত্বটা অনেক বেশি হাই হয়ে যাবে তাদের কাছে। সুতরাং এই জিনিসটা করার চেষ্টা করো। কারোর সাথে ঝগড়া করলে কেউ কিন্তু বড় হয়ে যায় না, বোঝা গেল? পাঁচ নম্বর পয়েন্ট, অকারণে অপ্রয়োজনীয় হাসি। এই জিনিসটা আমি অনেকের মধ্যে দেখেছি, তাই জন্য আজকে বলছি। অনেকে আছো তোমরা যারা কোনো কারণ নেই হি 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 করে হাসতে শুরু করে দিলে। এই জিনিসটা একদম করা যাবে না। কোনো একটা টপিক পেলে না পেলে হাসতে শুরু করে দিলে, এই হাসিটা বন্ধ করো, কোনো লাভ নেই। এই হাসিতে তোমার বোকা প্রমাণিত হও। সুতরাং হাসি রাখবে, মুখের মধ্যে একটা স্মাইল রাখা দরকার, কিন্তু অট্ট হাসি না, বিনা কারণে না, বোঝা গেল? এই জিনিসটা সবসময় মাথায় রাখো। আরও একটা বোনাস টিপ তোমাদের বলে দিই, বোনাস টিপ সেটা হলো যে জিনিসটা তোমরা জানো না সে জিনিসটা নিয়ে অযথা কথা বাড়ানোর দরকার নেই। অনেকেই তোমরা আসো, যারা অযথা কথা বাড়াও, যে জিনিসটা জানো না, যেই জিনিসটা নিয়ে তোমাদের আইডিয়া নেই, সেই জিনিসটা নিয়েও তুমি একটা টপিক খুঁজে তাদেরকে বলতে শুরু করে দিলে, সেটা তারা বুঝে যাচ্ছে যে তুমি এই ব্যাপারটা নিয়ে জানো না, তাও তাদেরকে একদম গল্পের সহিত বলতে শুরু করে দিলে। এই জিনিসটা করা বন্ধ করো। এই জিনিসটাতে তোমরা পুরোপুরি বোকা প্রমাণিত হও। তোমাদের যে পার্সোনালিটিতে বা ব্যক্তিত্বতে কতটা বড় আঘাত পড়ছে তোমরা বুঝতে পারো না। লোকের কাছে তোমরা একটা হাসির পাত্র হয়ে ওঠো। সুতরাং এটা করা বন্ধ করো, নিজের ব্যক্তিত্বকে ধরে রাখো। তুমি যে একটা ম্যান, তুমি যে একটা বড় মাপের মানুষ, সেটা তোমাকে প্রমাণ করতে হবে। তো Kivabe প্রমাণ করবে? এগুলো দিয়েই প্রমাণ করতে হবে। এছাড়াও অনেক পয়েন্ট আছে, সেগুলো আজ বললাম না, অন্য কোনো ভিডিওতে আমি তোমার আবার তোমাদেরকে বিস্তারিত হবে সেই পয়েন্টগুলোও তোমাদেরকে বলবো। তো আজকের জন্য এই ছটা পয়েন্ট। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তোমাদের মনে হয় যে ভিডিওটা আমি ঠিকঠাক বানিয়েছি, তো ভিডিওটা অবশ্যই লাইক করে যেও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। সেভেন্টি পার্সেন্ট তোমরা বন্ধুরা আছো যারা সাবস্ক্রাইব করছো না চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করো, হাত জোর করে রিকোয়েস্ট করছি। তোমরা সাবস্ক্রাইব না করলে আমি এই যে ভিডিও বানাচ্ছি এগুলো বৃথা হয়ে যাবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট জানালাম যে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।